বিসমিল্লাহির রহমানির রহিম। আগামীকাল সারা বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির মূল্য বৃদ্ধি, মূল্য অস্বাভাবিক গতিতে বেড়ে চলেছে। এই দ্রব্যমূল্যর যাতে ঊর্ধ্বগতিটা থামানো যায় এবং আইন শৃঙ্খলার যে অবনতি হচ্ছে সেটা উন্নতি এবং মানুষের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা একটা সুষ্ঠু নির্বাচন, এই তিনটা মূল উদ্দেশ্যকে কেন্দ্র করেই আগামীকাল মুন্সিগঞ্জ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক মিজানুর রহমান সিনহা এবং সম্মানিত সদস্য সচিব মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আগামীকালকে একটি বিশাল জনসভার আয়োজন করা হয়েছে। আমরা এই সমাবেশ থেকেই আমাদের যে মনের, সাধারণ মানুষের মনের যে দাবিগুলি, এই দাবিগুলি উপস্থাপন করা হবে এবং আমার বিশ্বাস বর্তমান সরকার জনগণের দাবির দিকে তাকিয়ে হলেও দ্রুতগতিতে নির্বাচনের একটি ব্যবস্থা করবে। এই ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশ থেকে, সে যে এই দেশটাকে ধ্বংস করার জন্য যত রকম চক্রান্ত করতেছে, সেই চক্রান্ত বন্ধ করার একটাই ওষুধ, সেটা হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন। মানুষ দীর্ঘদিন যাবৎ তার মনের ইচ্ছা পোষণ করে একটা ভালো সরকারকে কখনো ক্ষমতা বসাতে পারতেছিল না, আর সেই ইচ্ছার প্রতিফলনই হবে আগামীকালকে জনসভার মাধ্যমে, আমার বিশ্বাস।